দেশের প্রধান বিচারপতির বিরুদ্ধে জুতো জুতো ছুড়ে যায়। ফলে ক্ষোভটা মানুষ আর চাপা রাখছে না। তার ঠিক কি ভুল সে প্রসঙ্গে যাচ্ছি না। প্রথমত প্রধান বিচারপতির দিকে জুতো ছোড়াটা যতটা অন্যায়, খগেন মুর্মুকে পেটানোটা ততটাই অন্যায়। মনে হয় না রাষ্ট্রপতি শাসন জারির কোনো সম্ভাবনা আছে। আবারও বলছি, খগেন মুর্মুর উপর আক্রমণের যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু আমাদের বুঝতে হবে যে যে এলাকাটায় ঘটনাটা ঘটেছে সেই নাগরাকাটা, সেটা 2016 সাল থেকে বিজেপির দুর্গ। 2016 সালে ওই আসনে বিজেপির প্রার্থী হয়ে জন বার্লা 47,000 ভোট পেয়েছে। 2019-এর লোকসভায় জন বার্লা যখন নিজে লোকসভার প্রার্থী হন, তখন ওই কেন্দ্র থেকে বিজেপি লিড নেয়। 2021-এ বিজেপি ওই বিধানসভাটি জিতে নেয়। 2023-এ বিজেপি ওখানে পঞ্চায়েতে ভালো ফলাফল করে। 2024-এ যখন মনোজ টিগ্গা প্রার্থী হয়, তখনও লোকসভাতে নাগরাকাটায় বিজেপি লিড নেয়। ফলে নাগরাকাটা যেটা বিজেপির শক্ত দুর্গ, সেখানে খগেন মুর্মুর উপর আক্রান্ত হওয়ার ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু আমার মনে হয় একই সঙ্গে এটা আমাদেরকে বুঝতে হবে যে দক্ষিণ এশিয়ার একটা পলিটিক্যাল ট্রেন্ড আছে এবং সেটা কখনো বিচ্ছিন্নভাবে হতে পারে না। যা বাংলাদেশে হচ্ছে, যা নেপালে হচ্ছে, যা শ্রীলঙ্কায় হচ্ছে, সেটা ভারতে হবে তা নয়। ভারতে অবশ্যই তার রিফ্লেকশন দেখা যাবে। সেটা হচ্ছে জনপ্রতিনিধিদের উপর সাধারণ মানুষের ক্ষোভ। জনপ্রতিনিধিরা যা প্রতিশ্রুতি দিচ্ছেন, যা পলিটিক্যালি বলছেন, সেটা যদি না হয় তাহলে মানুষের ক্ষোভ দেখা দেবে। নেপালে আমরা দেখেছি যে নেপালের যিনি অর্থমন্ত্রী ছিলেন আগের সরকারের, তাকে পার্লামেন্ট ভবনের ভেতরে বিক্ষোভকারীরা পিটিয়েছে। আমি আবার বলছি, আমি কোনো হিংসাকে সমর্থন করি না, কিন্তু বুঝতে হবে যে প্রত্যাশা পূরণে ব্যর্থতা গোটা দক্ষিণ এশিয়ার মানুষকে উত্তেজিত করছে। অবশ্যই তার একটা কারণ সোশ্যাল মিডিয়া। আজকাল সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভিডিও ছড়িয়ে পড়ে, এ ওইটা করেছে, ও ওইটা করেছে, ও ওইটা করেছে। তো সেই যে উত্তেজনা, সেই উত্তেজনার গোটা প্রেক্ষিতটা পশ্চিমবঙ্গ এসে পড়েছে। ফলে যা ঘটেছে তা দুর্ভাগ্যজনক হলেও সেটাতে বুঝতে হবে জনপ্রতিনিধিদের উপর মানুষের ক্ষোভ বাড়ছে যদি সেই জনপ্রতিনিধি পূরণ না করে। এবার যদি আপনি রাষ্ট্রপতি শাসনের কথা বলেন, দেখুন বিজেপি টেকনিক্যালি রাজনৈতিক আদর্শগতভাবে রাষ্ট্রপতি শাসনের বিরোধী, সেটা বিজেপি চিরকাল বলে এসছে। যার জন্য কিন্তু বিজেপি বারবার বলে তারা পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে মোকাবিলা করে তৃণমূলকে সরাতে চায়। ফলে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারির কোনো সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। কংগ্রেস মানে তৃণমূল কংগ্রেস আক্রান্ত কালকে হবে না এটা আপনি ভাবছেন কেন? কালকে হতেই পারে। আমি আপনাকে উদাহরণ দিই, উদাহরণ দিলে বুঝতে পারবেন।
ওই যেদিনকে খগেন মুর্মু শঙ্কর ঘোষের উপর আক্রমণ হয়েছে, সেদিনকে শিলিগুড়িতে বিজেপির বিধায়ক শিখা চ্যাটার্জি আক্রান্ত হয়েছে। আমাদের ভুলে যাওয়া উচিত না, শিখা চ্যাটার্জি 2021-এর বিধানসভা নির্বাচনের 3 মাস আগে অবধি তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন ওই এলাকা। তার মানে ওই এলাকায় তার ধরুন ওনার রাজনৈতিক প্রভাব প্রায় 8 বছরের, 5 বছর তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে, 3 বছর বিজেপির বিধায়ক হিসেবে উনি ক্ষোভের মুখে পড়ছেন না। তার মানে ওনার মানে যে জনপ্রতিনিধির বিরুদ্ধে ক্ষোভ তৈরি হবে সেটা যে কোনো সময় তৈরি হতে পারে। তৃণমূল আজকে ফেস করেনি বলে কালকে ফেস করবে না তার কোনো মানে নেই। এখনো অবধি আমি বলবো যে কেন আরজিকরের সময় তো আমরা দেখেছি যে তৃণমূলের বিরুদ্ধে কতটা ক্ষোভের উদ্গীরণ হয়েছে। এবার
তৃণমূলের কোন নেতার এই খগেন মুর্মুর মতো অবস্থা হয়েছে বলে?
সেটা হয়তো ধরুন সাংগঠনিকভাবে তৃণমূল শক্তিশালী বলে তাকে একটু বাঁচিয়ে নেয়। আবারও আমি বলছি, যেটা খগেন মুর্মুকে বলবার চেষ্টা করা হচ্ছে যে ওখানে জেহাদিরা মেরেছে, 3 জন মুসলিম ছিলেন, 2 জন হিন্দুও ছিলেন, মণ্ডল পদবী। তো আমাদের বুঝতে হবে যে সেই 5 জনে মিলে তো মারেনি, তার পেছনে অন্তত 400-500 জনতা ছিল, যে 400-500 জনতার ক্ষোভ জড়ো হয়ে গেছে। যদি কোথাও তৃণমূলের কোনো সাংসদ বা বিধায়কের বিরুদ্ধে এরকম 400-500 লোক জড়ো হয়ে যায়, তা সেও আক্রান্ত হতে পারে। এটা একটা সামাজিক ট্রেন্ড। এটাকে যদি আমি একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি তাহলে ভুল করব। দেখুন, আমরা তো একটা এমন সমাজ ব্যবস্থার মধ্যে পড়ে গেছি যেখানে দেশের প্রধান বিচারপতির বিরুদ্ধে জুতো ছুড়ে যায়। ফলে ক্ষোভটা মানুষ আর চাপা রাখছে না। তার ঠিক কি ভুল সে প্রসঙ্গে যাচ্ছে না। প্রথমত প্রধান বিচারপতির দিকে জুতো ছোড়াটা যতটা অন্যায়, খগেন মুর্মুকে পেটানোটা ততটাই অন্যায়। কিন্তু আবারও আমি বলছি, সাধারণ মানুষ, এস্টাবলিশমেন্ট, শাসক, এদের বিরুদ্ধে ক্ষুব্ধ, সেই ক্ষোভটার বহিঃপ্রকাশ করছে।
আর সেটা প্রশমনের ক্ষেত্রে কি রাজনৈতিক দলগুলি ব্যবস্থা নিচ্ছে, নাকি সেই প্রশমনটা বাড়ানোর ক্ষেত্রে তারা তাদের মন্তব্যগুলোকে ব্যবহার করছে? কারণ সুকান্ত মজুমদারকে আমরা দেখলাম তিনি মন্তব্য করেছেন যে ট্রিটমেন্ট আমরা দেব, মারের পাল্টা মার হবে। তারপর শান্তনু ঠাকুর তিনিও একই ধরনের কথা বলছেন, মারের পাল্টা মার, এই লাইনেই বিজেপি নেতাদের মন্তব্য করতে দেখা যাচ্ছে। ক্ষোভটা কি আরো বাড়ছে? এরপরে কি তৃণমূল কংগ্রেসের দিকেও সেই সমানভাবে ক্ষোভ বা এর থেকে বেশি ক্ষোভ আসতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর তাদের আঞ্চলিক রাজনীতির প্রেক্ষিতে এসব বলছেন। ওনারা খুবই মানে দুজনেই কেন্দ্রীয় মন্ত্রী, দুর্ভাগ্যজনক বিষয়, দুজনেই কেন্দ্রীয় মন্ত্রী, কিন্তু দুজনেই মানে যাকে বিজেপির এক সময় চালু করা ভাষায় বলে হাফ প্যান্ট মন্ত্রী। ওনারা জানেন না যে বিজেপি ওনাদের চাইতে অনেক বেশি নিজের অন্য স্বার্থে ইন্টারেস্ট নেয়। সুকান্ত মজুমদার যেসব জেহাদি এসব কথাবার্তা বলছেন, সুকান্ত মজুমদার আজকে দিল্লি থেকে একটা কাজ করুন না, তালিবান বিদেশমন্ত্রী এসে তাকে একটু কালো পতাকা দেখান না, দেখি আমি নরেন্দ্র মোদী বা জয়শঙ্কর অ্যালাউ করে কিনা। যে রাষ্ট্র বা যে শাসক দল তালিবানদের সঙ্গে আতাত করে নিতে পারে, তারা যদি পলিটিক্যাল ট্রিটমেন্টের কথা বলে, তাহলে আমার হাসি পায়। দেখুন, বিজেপি নরেন্দ্র মোদী বা জয়শঙ্করদের কাছে নিজেদের স্বার্থ এবং অবশ্যই আদানির স্বার্থ অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফলে সুকান্ত মজুমদাররা গ্যালারির জন্য যেগুলো বলছেন সেগুলো অবশ্যই সামাজিকভাবে ক্ষতিকর, কিন্তু তার কোনো ভিত্তি নেই।
কিন্তু তালিবানদের সঙ্গে বৈঠক করা, ডিল করা, সেটা তো পররাষ্ট্রনীতির অংশ, সেই পররাষ্ট্রনীতির অংশ হিসেবে তারা করেছে। কিন্তু সুকান্ত মজুমদার যেটা বলছেন ট্রিটমেন্টের কথা, সেটা তো আঞ্চলিক রাজনীতি এবং তাদের নেতা, আদিবাসী নেতা আহত হয়েছেন বলে বলছেন।
দেখুন, সুকান্ত মজুমদার যখন এই সব কথা বলছেন, কেন আমি তালিবানদের প্রসঙ্গটা টানলাম, আপনাদের ভুলে গেলে চলবে না, এই তালিবানদের যখন সরকার এসছিল তখন যখন নরেন্দ্র মোদী উদ্ধার করে আনা হয়েছিল, তার কি নাম দেওয়া হয়েছিল? অপারেশন পরাশক্তি। তাতে হিন্দুত্বের পুরো উদ্গীরণ ছিল, ঠিক আছে? সেই হিন্দুত্বের উদ্গীরণ আজ কোথায় গেল? পয়েন্ট নাম্বার 2, যেদিনকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছিল, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অবধি তাকে হিন্দুদের পরম রক্ষাকর্তা হিসেবে বলেছিলেন। সেই ডোনাল্ড ট্রাম্প আসিম মুনির, যিনি ঘোষিতভাবে ভারত রাষ্ট্রের শত্রু, তার সঙ্গে বন্ধুত্ব করেছেন, ভারতকে আসিম মুনিরের কাছ থেকে তেল কিনতে বলেছে। ফলে বিজেপির যে তথাকথিত মেরুকরণের রাজনীতি, এটা কোথায় টিকে থাকে? সুকান্ত মজুমদার বিজেপি বা নরেন্দ্র মোদীর কাছে বেশি গুরুত্বপূর্ণ, না আমেরিকায় আদানিকে সুরক্ষিত রাখা নরেন্দ্র মোদীর কাছে বেশি গুরুত্বপূর্ণ? সেটাই তো আগে ডিসাইড করবেন না।
সুমন, একটা শেষ প্রশ্ন, খগেন মুর্মুর রক্তাক্ত ছবি, সেই ছবি গোটা দেশে প্রচার করার পরিকল্পনা নিয়েছে সর্বভারতীয় বিজেপি। তারা বিভিন্ন আদিবাসী অঞ্চলে সেই ছবি নিয়ে যাবেন, প্রচার করবেন। গোটা ইন্ডিয়া জোটকে তারা কোণঠাসা করার চেষ্টা করছেন বা পরিকল্পনা নিচ্ছেন।
এগুলো কলকাতায় বসে মুরলীধর সেন লেনে বা ইত্যাদি জায়গায় বসে বিজেপি নেতাদের বলতে ভালো লাগে, এগুলো বললে কিছুদিন সংবাদের শিরোনাম হয়ে যায়। ওনারা যদি এই ছবি নিয়ে যান, আমি আবারও বলছি খগেন মুর্মু খুব দুঃখজনক। আর যদি ইন্ডিয়া জোট দুই কুকি মহিলাকে উলঙ্গ করে ঘোরানোর ভিডিও গোটা দেশে দেখায়, তাহলে কি হবে? তারা আদিবাসী ছিল না? যে কোনো জায়গায় যার উপরে অন্যায় হচ্ছে সেটা অত্যন্ত অন্যায়, কিন্তু বিজেপি যেন নিজের পাস্ট রেকর্ডকে মাথায় রাখে যে দুই কুকি মহিলাকে যারা আদিবাসী নগ্ন করে ঘোরানো হয়।